jalpaiguri সার্কিট বেঞ্চের নতুন ভবন থেকে শনিবার IT বিভাগে ট্রায়াল রান করা হলো। বিচারপতি শম্পা সরকার এবং বিচারপতি বিশ্বজিৎ বসুর উপস্থিতিতে এই ট্রায়াল রান করা হয়েছে। ফলে স্থায়ী ভবনে সার্কিটের কাজকর্ম শুরু করার বিষয়ে আরও এক ধাপ এগিয়ে গেল বলেই মনে করা হচ্ছে। যদিও স্থানীয় ভবনের উদ্বোধনের বিষয় নিয়ে এদিন পরিষ্কার করে কিছু জানাননি বিচারপতিরা। তার আগে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি jalpaiguri সার্কিট বেঞ্চের নতুন ভবন পরিদর্শন করবেন বলে জানা গেছে। সেখানে উপস্থিত পূর্ত দফতর, জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং বন দফতরের আধিকারিকদের সাথে কথা বলার পাশাপাশি কাজকর্মের অগ্রগতি নিয়ে বৈঠক করেন। বিচারপতি শম্পা সরকার বলেন, খুব ভালোভাবে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এতে তারা খুশি। নতুন ভবনের উদ্বোধনের নির্দিষ্ট দিনের বিষয়ের প্রশ্নে তিনি জানান, সেটা তারা ঠিক করতে পারেন না, তবে দ্রুত শুরু হবে বলেই জানান। পাশাপাশি তিনি বলেন, আদালতে একটি ভবন চলছে, সেখান থেকে নতুন বিল্ডিং এ শিফট করা হবে, এইটুকুই তাদের কাজ।
এখন ওটা তো আমাদের ঠিক নিজেরা ডিসাইড করতে পারবো না, তবে এই বছরেই শুরু হবে, শিগগিরই শুরু হবে।
এই আর্থিক বছরে ম্যাম?
না না, এই আর্থিক বছর 3 দিন।
নেই।
ম্যাডাম, আপনারা যে ইনস্ট্রাকশনগুলো দিয়ে গিয়েছিলেন সেগুলো সব ফুলফিল হচ্ছে?
বলছি ম্যাম,
অ্যাবসলিউটলি।
তা এরপরে ম্যাডাম প্রসিডিওরটা কী আছে, মানে কীভাবে এগোবেন আপনারা?
ইঞ্জিনিয়ারিং পার্ট আর কনস্ট্রাকশন পার্টের যা প্রসিডিওর তাই। কারণ এখানে তো আমাদের একটা কোর্ট তো চলছে একটা বিল্ডিংয়ে, সেখান থেকে শিফট করব আমরা নতুন বিল্ডিংয়ে।
এরপরে কি আরও কোনো ইনস্ট্রাকশন? ঠিক।
আমাদের পার্টটা এইটাই, ও বিল্ডিং রেডি হয়ে যাবে, IT support ready হয়ে যাবে। আজকে আমরা IT trial run করলাম কোর্ট থেকে, ফাংশনাল। না, এদের এটা এনাদের বলার মতন না, এনারা তো করেই যাচ্ছেন, যা যা প্রত্যেকটা এসে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি সেগুলো চলছে।
এরপরে কি কোনো ভিজিটের আর
এখনও কিছু ডিসাইডেড হয়নি।
ম্যাম প্রাথমিকভাবে কটা রুম দিয়ে শুরু হবে সেরকম কোনো কিছু?
না, সেটাও এখনও ডিসাইড হয়নি।
ম্যাম, প্রগ্রেস কোথাও কোনো কম রয়েছে এরকম কিছু দেখছেন যে
না না,
ম্যাডাম,
কীরকম সবগুলো?
ভালো প্রোগ্রেস।
অন্যদিকে বিচারপতি বিশ্বজিৎ বসু জানান, একটি টাইম লাইন ধরেই কাজ এগোচ্ছে, বিল্ডিং প্রায় রেডি। এবছরের মাঝামাঝি অর্থাৎ সামার ভ্যাকেশনের পরেই নতুন ভবনে শিফট করা হতে পারে।
প্রোগ্রেস খুবই ভালো, যেরকমভাবে হওয়া উচিত তার থেকে অনেক বেশি স্পিডে কাজ হচ্ছে, অনেক বেশি স্পিডে।
আপনারা স্যার ঘন ঘন পরিদর্শনে আসছেন, এরপরের স্টেপ স্যার?
দেখতে হবে না পরের স্টেপস কি, পরের স্টেপসে শুরু হবে, আমাদের চিফ জাস্টিস আসবেন একবার ফাইনাল ভিজিটে। হ্যাঁ, টাইম লাইন আমাদের আছে, তবে আমরা এখন বলছি না টাইম লাইন এখনই, ডিপেন্ড করছে আলটিমেটলি কতটা ইয়ে করা যাবে।
আচ্ছা আচ্ছা।